আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shoma's Cooking and Life Style আপনাদেরকে স্বাগতম। আজ আমি বাসায় তৈরি করে দেখাবো আপনাদের ঝুরা ঝুরা চিড়ার মোয়া। এজন্য প্রথমে চিড়ার মধ্যে আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে নিলাম। এরপর অল্প পরিমাণে পানি মিশাতে হবে, ভালো মতন মাখতে হবে। কড়াইটি গরম হওয়ার পরে আমি অল্প পরিমাণে চিড়া দিয়ে দিচ্ছি। এরপর ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখুন কিভাবে ফুটতেছে। চিড়াটা দেখুন সাদা সাদা হয়ে উঠতেছে। ভাজাটা আমার রেডি। এখন আমি এটি নামিয়ে নিব। এরপর আমি এক একে চিড়াগুলো একই প্রসেসিংয়ে ভেজে নেব। আমাদের বাসায় এটা মোয়ার থেকে ঝোড়া ঝোড়া পছন্দ করে, এর জন্য এই পদ্ধতিতে বানিয়ে নেবেন আপনারা বাসায় এক এক আকার দিয়ে গোল গোল করে বানিয়ে রাখতে পারবেন, কমসে কম সপ্তাহখানেক খেতে পারবেন। আমাদের বাসায় ঝোড়া ঝোড়া পছন্দ করে, আমি ওইভাবেই বানিয়ে রাখতেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে গুড়। গুড়টা একটু বেশি পরিমাণে লাগে, আপনারা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। একটু গুড়টা নাড়াচাড়া করে নিতে হবে। যখন এটা ফুলে ফুলে আসবে এই সময় বাদাম ভেজে রাখছিলাম দিয়েছি, আর সাথে তিল ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর চিড়াটা ভেজে রাখছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা বন্ধ করে দিয়েছি, নাড়াচাড়া করে উঠিয়ে নিতে হবে। তাড়াতাড়ি যারা বানাবেন তারা অবশ্যই গোল গোল করে নেবেন, আর আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।